আমার কাছেও অফার এসেছে একটা কি যেন, হ্যাঁ জুয়া এরকম একটা সাইট থেকে আমাকে বলা হয়েছিল যে ওটা মডেল হতে। তো ওদের সাথে ওরা ওদের সাথে আমার পেমেন্টটা এখনো পর্যন্ত মিলেনি। তো যে আমি দেখলাম যে অনেক সেলিব্রিটিরাই যুক্ত হচ্ছে, তো আমাকেও যদি ভালো রেমুনারেশন দেওয়া হয় আমিও যুক্ত হব।
এটা তো অবৈধ।
মানে যুক্ত হওয়ার মানে কি কি কারণ থাকতে পারে?
না, অবৈধ সেটা আপনারা যদি খেলে সেখানে ক্ষতিগ্রস্ত হন আপনাদের জন্য অবৈধ।
এটা বাংলাদেশের বাংলাদেশের আইনে
আমরা তো কাজ করছি, এটা আমাদের আমি আসলে জানি না অনলাইন জুয়াটা কি, এটা আমি আমার কোনো আইডিয়াও নেই। তো আমার কাছে মনে হয় যে আমরা তো মডেল, আমরা তো অনেক কিছুতেই যুক্ত হতেই পারি, এটাতে তো আমাদের কোনো হাত নেই।
না, কোনো জুয়া তো আপনি পূরণ করতে পারবেন না।
না, আমরা তো জুয়া খেলা তো ইম্পসিবল ব্যাপার।
না, এটা তো বাংলাদেশে অবৈধ, আর আপনারা হলেন পাবলিক ফিগার, আপনাদেরকে অনেক ফলো করে মানুষ।
হ্যাঁ,
তো সেই অবস্থান থেকে আসলে এই ধরনের প্রমোশন আপনাদের যাওয়া উচিত কিনা, এটা তো আপনাদের একটা দায়বদ্ধতার ব্যাপার আছে।
আমার কাছেও অফার এসেছে একটা কি যেন, হ্যাঁ জুয়া এরকম একটা সাইট থেকে আমাকে বলা হয়েছিল যে ওটা মডেল হতে। তো ওদের সাথে ওরা ওদের সাথে আমার পেমেন্টটা এখনো পর্যন্ত মিলেনি। তো যে আমি দেখলাম যে অনেক সেলিব্রিটিরাই যুক্ত হচ্ছে, তো আমাকেও যদি ভালো রেমুনারেশন দেওয়া হয় আমিও যুক্ত হব।
এটা তো অবৈধ।
মানে যুক্ত হওয়ার মানে কি কি কারণ থাকতে পারে?
না, অবৈধ সেটা আপনারা যদি খেলে সেখানে ক্ষতিগ্রস্ত হন আপনাদের জন্য অবৈধ।
এটা বাংলাদেশের বাংলাদেশের আইনে বাংলাদেশের
আমরা তো কাজ করছি, এটা আমাদের
সরকারি তো অবৈধ।
আইনে
আরে ভাই, এটা তো আমাদের জব, আমাদের কাজ, আমরা যে কোনো যে কোনো কিছু ব্র্যান্ড প্রমোট করি, সো এটা আমরা তো এটা নেগেটিভ কিছু দেখছি না।
এর জন্য কি আপনারা নেগেটিভ
আপু, যে জিনিসটা মানুষের ক্ষতি করবে চাইলে কি সেটা প্রমোট আপনারা করতে পারেন?
Of course not. এখন আমি না করলে তো আরেকজন করবেই।
কিন্তু আপনাকে দেখে যদি কেউ নিঃস্ব হয়ে যায়, সে খেলা খেলে যদি কেউ নিঃস্ব হয়ে যায়, সেটার দায়
না, একটা প্রশ্ন জানতে চাই, যেটা রাষ্ট্র অ্যালাউ করে না সেই কাজটা করা তো রাষ্ট্রবিরোধী।
আচ্ছা, খেলা খেলে আমরা যদি ব্র্যান্ড প্রমোট, আমরা যদি এটা প্রমোশন নাও করি, একজন জুয়ারির প্রফেশন হচ্ছে সে জুয়া খেলবে, সো সে এমনিও খেলে সে নিঃস্ব হয়ে যাবে।
কি আপনার উপর বর্তায় হয় না?
এটা আমাদের প্রমোশন আর না প্রমোশনে কিছু যায় আসে না।
মাঝখান থেকে আপনারা শুধু
বন্ধু ভাইয়ের কাছে
তাহলে আপনার কি
অবশ্যই দায়িত্ব, আমাদের দায়িত্ব থাকলেই কি, আপনি একটা খারাপ মানুষকে যতই বুদ্ধি দিবেন সে ওই বুদ্ধি মাথায় নেবে না।
বিয়ে করছেন কবে?
তো
আমরা দেখলাম shakib khan এর বিয়েকে কেন্দ্র করে তমা মির্জা এবং মিষ্টি জান্নাতের পাল্টাপাল্টি মামলা হয়েছে, শেষ পর্যন্ত এফডিসিতে একটি সুষ্ঠু সমাধান হয়েছে। এগুলো আসলে কি অডিয়েন্স হাসায় কিনা, মানে তারকাদের এই সকল কার্যকলাপ কি বলবেন?
অবশ্যই হাসায়, আপনিও তো নিশ্চয়ই হেসেছেন নাকি?
একটু যদি বলতেন।
তাহলে আমিও হেসেছি।
আচ্ছা আপু, ঈদে তো shakib khan এর তুফান আসবে, তো এই তুফান নিয়ে আপনার কিছু মানে আর কি বলার আছে কিনা?
তুফানটার আমি টিজার দেখেছি, আমার কাছে দুর্দান্ত লেগেছে। আর তুফানের যে উড়াধুরা যে গানটা আমার কাছে অনেক জোস লেগেছে। আমি তুফানের অনেক সাফল্য কামনা করছি।
আচ্ছা, গানটা কি আপনি
হ্যাঁ,
উড়াধুরা
না না না, আমি গান গাইতে পারবো না,
উড়াধুরা গানটা কি এখন শোনাইতে পারবেন?
এক লাইন, এক লাইন, এক লাইন প্লিজ।
সরি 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 ভাইয়া, গান গাইতে পারবো না।
বেশি বেশি হয়ে যাচ্ছে না?
বলেন আপু, এক লাইন প্লিজ।
আপনি কি টিকটক করবেন কিনা ওই গানটা নিয়ে?
ভাই বন্ধ করেন, বন্ধ করেন, সাংবাদিকতার এথিক্স থেকে বের হয়েন না ভাই।
আপু একটা লাইন গান বলেন।
আমি তো গান গাইতে পারবো না।
অন্তু ভাই, আচ্ছা উনিশ সংগঠন।